আজকে আমি বানাবো সরষে বাটা দিয়ে পাবদা মাছের রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি শুরু করছি দেখুন পেঁপে গাছ থেকেই। তো মাশাআল্লাহ আমার পেঁপে গাছে অনেকটা পেঁপে এসেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই পেঁপে গাছটা আর টিকবে না, কারণ ভেঙে যাচ্ছে, একেবারেই বাঁকা হয়ে গেছে। আর এর আগে একবার খেয়েছিলাম পাকা পাকা পেঁপে, কিন্তু ভিডিও আছে আমার চ্যানেলে। আর এবার কিন্তু গাছটা একেবারেই বাঁকা হয়ে গেছে আর নিচ থেকে একটু ভেঙেও যাচ্ছে। তো এইগুলো খাওয়ার পর মনে হয় গাছটা আর টেকবে না। তো এই যে আমি এখান থেকে দুইটা পেঁপে পেড়ে নিচ্ছি। পেঁপে দিয়ে হচ্ছে মাছ রান্না করব, পেঁপে দিয়ে রান্না করব তেলাপিয়া মাছ। তো পেঁপেগুলো যেহেতু ওইখানে কষগুলো লেগে আছে আটা আটা হয়ে টাটকা, তো সেই জন্য এবার আমি টিউবওয়েল থেকে বাইরে থেকে ধুয়ে নিয়ে একেবারেই আসছি ঘরের ভেতরে। তারপর আমি কেটে কুটে রান্না বসিয়ে দেব। আর এদিকে হচ্ছে পাবদা মাছ ক্লিন করে নিয়েছি। এখানে পাবদা মাছগুলো সর্ষে বাটা দিয়ে রান্না করব। এবার আমি পেঁপেগুলো কেটে নেব। পেঁপে কেটে ক্লিন করে একসাথে বসিয়ে দেব, একদিকে পেঁপে আর একদিকে পাবদা মাছ। আর এগুলো হচ্ছে গাছের পেঁপে, এত সুন্দর এগুলো ছিল মাশাআল্লাহ। ভেতরটা দেখলেই বুঝতে পারবেন কতটা গাঢ় ছিল ভেতরটা, খুবই গাঢ় ছিল কিন্তু। এবার পেঁপেগুলো আমি কেটে কুটে নিয়েছি আর সব কিছু রেডি করে পেঁপেটা আগে বসিয়ে দেব। পাবদা মাছ তো তাড়াতাড়ি হয়ে যাবে, তো পেঁপেটা আগে বসিয়ে দিয়ে তারপরে পাবদা মাছ বসিয়ে দেব আমি। আসলে রান্না এক একজনের স্টাইল এক এক রকম, যার যেরকম খুশি সেরকম রান্না করে। আর এক একজনের হাতের রান্না খেতেও কিন্তু ভালো লাগে, ভিন্ন রকম স্বাদ লাগে ভিন্ন ভিন্ন হাতের রান্না খেলে। এই যে আমি এদিকে তেলাপিয়া মাছও রেখেছি, এগুলো ভাজি করে আর পেঁপে রান্না করে নেব।
এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর তার আগে এখানে আমি লবণ, সামান্য একটু মরিচ আর একটু হলুদ দিয়ে পাবদা মাছের গায়ে হলুদটা করে নিই। ভালো করে তার গায়ে হলুদটা মেখে দিচ্ছি পাবদা মাছের। এই তো পাবদা মাছের গায়ে হলুদ করে নিচ্ছি ভালো করে। আর এদিকে আমি ফ্রাই প্যানে দিয়ে দেব তেল। আর তেলটা দিয়ে এবার আমি মাছটা ভাজবো এই তেলে। এখানে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ পাবদা মাছ হচ্ছে একদম নরম মাছ, এটা কিন্তু খুবই সতর্কভাবে তেলে ভাজতে হয়। তো সেই জন্য আগে লবণটা দিয়ে দিলাম, কোনো ধরনের আর রিস্ক থাকবে না, যাতে মাছগুলো যাতে ধরে না যায় কিংবা ভেঙে না যায়। যেহেতু খুবই সফট একটা মাছ, খুব সুন্দরভাবে এগুলো যাতে হয় সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দিলাম। তিনটা তিনটা করেই দিয়ে দিচ্ছি, কারণ আস্তে আস্তে হবে, তাহলে নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো এবার আমি এক পিঠ উল্টে দিচ্ছি, দেখুন খুব সুন্দর, কিন্তু একটুও ধরেনি, কিন্তু খুব সুন্দর উল্টে উল্টে আসছে খুব সুন্দরভাবে, একটুও ধরেনি। তো এক একটা জিনিসের এক একটা টেকনিক থাকে, যদি মাছ ধরে যায় তাহলে তো বিরক্ত লাগে, মাছটা যদি ভেঙে যায়। এবার আমি বাকি তিনটা মাছও এখানে দিয়ে দিচ্ছি, সেমভাবে বাকি তিনটা মাছও আমি উল্টে পাল্টে ভেজে নেব তেলে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। তো এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। তো এবার আমি এই ফ্রাই প্যানে আবার তেলাপিয়া মাছও ভেজে নিচ্ছি, আর একদিকে আবার বসিয়ে দিয়েছি আমি পেঁপের তরকারির সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। এবার আমি পেঁপেটা সেদ্ধ করেছি, একটু হালকা সেদ্ধ করলে পেঁপেটা খেতে ভীষণ ভালো লাগে, তো হালকা সেদ্ধ করে দিয়েছি। আর এবার আমি দিয়ে দিলাম, দেখুন। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে, যেহেতু হালকা সেদ্ধ আছে, আর ভালো করে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দেব। তারপর মাছ ঢেলে ওগুলো আমি অফ ক্যামেরায় করে দেব। এবার এই মাছগুলো আমি উল্টে পাল্টে নামিয়ে নেব। তারপর হচ্ছে গিয়ে আমি সর্ষে এবং পেঁয়াজ রসুন এগুলো পেস্ট করব। তো সর্ষে বাটা যে যেরকম পছন্দ করেন, সর্ষে বাটার সাথে অন্য কিছু দিতে পারেন পছন্দ অনুযায়ী। আমি শুধু সর্ষে বাটাই দিয়েছি।
এই মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দেবো আর কি। যেহেতু সবজি তো একটু লাল লাল করে ভেজে দিলে ভালো হয়, ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। এদিকে আমি ঝোল দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে। এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো একদিকে, আর একদিকে আমি পাবদা মাছটা বসিয়ে দেবো। এই যে এদিকে আমি সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, এদিকে পেঁয়াজ রসুন নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এক টুকরো, ছোট্ট এক টুকরো আদা দিয়ে দেবো এর মধ্যে। এগুলো ব্লেন্ড করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। মাছ ভাজার যে তেলটা রয়ে গিয়েছিল ওই তেলেই আমি সর্ষে বাটা, পেঁয়াজ এগুলো পেস্ট করে একসাথে দিয়ে দিয়েছিলাম। আর যখনই এগুলো আমি ভাজছিলাম এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, কি বলবো, মনে হচ্ছিল এক্ষুনি খেয়ে নিই, এরকম একটা ফ্লেভার আসছিল। মাশাআল্লাহ, খুব ভালো ফ্লেভারটা আসছিল। তো এগুলোকে আমি কিছু সময় নাড়াচাড়া করে ভালো করে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার একটু জল দিয়ে এর মধ্যে আমি কিছুই মশলা ইউজ করিনি বেশি, শুধু ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর সামান্য হলুদ গুঁড়া, আর কিছুই দেব না। এই তো এবার আরও কিছু সময় এটাকে নাড়াচাড়া করব, তারপরে আমি ঝোল দিয়ে দেবো একেবারে, তারপর মাছটা দিয়ে দেবো। তো ঝোলটা দেওয়ার পরে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে আসবে, তখন নামিয়ে নেব। তো এক একজনের রান্নার এক এক রকম স্টাইল থাকে, আমি আমার মতোই রান্না করি, কার কেমন লাগছে জানি না, সবাই অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবেন কার কাছে কেমন লাগলো। আর এই যে ঝোলটা দিয়ে দিলাম, এবার মাছটাও দিয়ে দেবো, কারণ একদম শুকনো শুকনো হয়ে আসবে নামানোর সময়, তেলটা উপরে চলে আসবে, তখনই আমি নামিয়ে নেব, একটু ঘন হয়ে যাবে যখন। তো এই তো সবকটা মাছ আমি এভাবে দিয়ে দিলাম। আর ফাইনালি কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। এদিকে আমি 4-5টা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো, বেশি সময় লাগে না এই রান্নাটা, যেহেতু মাছটাও ভাজা আছে তো বেশি সময় রান্না করতে লাগবে না, 5 মিনিটের মতো জালটা হয়ে গেলেই হয়ে যাবে আমার।
তো এখানে দেখলাম লবণ একটু কম হয়েছিল, আবারও একটু লবণ দিয়ে দিলাম উপরে। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দেব আর তারপর নামিয়ে নেব। তো এই ছিল পাবদা মাছের রেসিপি। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগ সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।